জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন।
জুলাই সনদ নিয়ে নাটকীয়তার মধ্যেই আমিরে জামাতের অসাধারণ রাজনীতি। স্যালুট আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান।
যে এনসিপি, এদের জন্য হচ্ছে এই লড়াইটা জীবন মরণের লড়াই, যার জন্য তারা আজকে আসে নাই। সবার জন্য কিন্তু এটা জীবন মরণের লড়াই না, সবার জন্য এটা একটা রেস।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আগামী জাতীয় নির্বাচনের পূর্বে বাংলাদেশে ৭১-এর মতো আরও একটি যুদ্ধ হয়ে যেতে পারে।
ছেলেগুলো চেয়েছিল প্রতিবাদ করতে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হলো। তারপরে বলেছে যেহেতু রাজাকার হতে চেয়েছে তাদেরকে রাজাকারের মতো ফাঁসি দেবো। তারপর বলেছে ইংল্যান্ডের ছাত্র আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে, আমি এদেরকে হত্যা করবো। এরপরে লেথাল ওয়েপন ব্যবহার করে তাদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে ক্লিয়ার করা, অর্থাৎ তাদেরকে হত্যা করে নির্মূল করার নির্দেশ দেওয়া হলো।
শেখ হাসিনার বর্বর এবং দুঃশাসনের উপর সিলগালা হয়ে গেল আজ জুলাই সনদের মাধ্যমে। আজ নতুন বাংলাদেশের সূচনা হলো। আজকে জুলাই সনদটি আনুষ্ঠানিকভাবে সাইন অফ করলেন ২৫টি বাংলাদেশের রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা এবং সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
জুলাই সনদ নিয়ে নাটকীয়তার মধ্যেই আমিরে জামাতের অসাধারণ রাজনীতি। স্যালুট আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। দর্শক, জুলাই সনদের পক্ষে বিপক্ষে জুলাই সনদের স্বাক্ষর নিয়ে আমরা নানান কথা বলছি, নাটকীয়তা চলছে। জামাত 16 তারিখ বলে যে পিআর পদ্ধতি যোগ না হলে আমরা সাইন করব না, তারপরে আবার ঠিকই সাইন করে, 17 তারিখ এসে সাইন করে। 17 তারিখও দুপুরের দিকে কেউ কেউ বলে যে না আমরা অনুষ্ঠানে থাকবো কিন্তু সাইন করবো না, কিন্তু সাইন ঠিকই করে। এবং এনসিপি কে ম্যানেজ করা যায়নি, অনেক ঘটনা, নাটকীয়তা। এতদিন সংস্কার করার কথা, যে দাবি যোগ করার কথা করেনি, হঠাৎ আজকে দুপুরে মনে হয়েছিল যে না এই দাবি যোগ করার কথা উচিত, সেটা যোগ করেছে। যেমন জুলাই যোদ্ধাদের আন্দোলনে কিছু জরুরি সংস্কার করেছে, সংশোধন করেছে জুলাই সনদের। কেন ভাই এটা এতদিন করেননি, এখন দুপুরের সময় মনে হয়েছে? আর যদি যৌক্তিক হতো তাহলে এতদিন যৌক্তিক মনে হলো না আপনাদের কাছে, আর আজকে কি মানে চাপ খেয়ে যৌক্তিক মনে হয়েছে? মানে কিন্তু নাটক, পুরোটাই নাটক। যে বিএনপি সংস্কার চায় না, সংস্কার বিরোধী, সেই বিএনপি খুশিতে খুশিতে জুলাই সনদ স্বাক্ষর করে এসেছে। বুঝতে হবে যে ভেজাল আছে, ভেজাল না থাকলে বিএনপি জুলাই সনদ স্বাক্ষর করতো না। জামাত কেন স্বাক্ষর করলো? জামাতের মধ্যেই নানান গুঞ্জন, কিন্তু সব ছাপিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সঠিক জায়গায় হাত দিয়েছে। স্যালুট। আমি একটা কথা বলি, আমিরে জামাত কি করেছে তার আগে দেখেন, আমি আরো একটা আলোচনায় বলেছি, যার উসিলায় সিন্নি খাইলি মোল্লা চিনলি না। আজকে আমরা স্বাধীন, আমরা বাংলাদেশে এসেছি, এর আগে পালাতক ছিলাম, কত রিফিউজি ছিলাম আমরা, অ্যাসাইলাম, কত কিছু, কি কষ্টের জীবন। চোরের মতো বিমানবন্দর থেকে কোনো রকম একটু আসা যাওয়া করতাম, কোনোদিন মুখ খুলে হাঁটতে পারতাম না। বিদেশে থাকলেও হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা তা বলতে পারতাম না, একটা লিমিট মেনটেন করতে হতো, কারণ দেশে পরিবার আছে। যারা একটু বেশি বলতো তাদের পরিবারকে ধরে নিয়ে যেত। কি গুম খুন, সেই ব্যারিস্টার আরমানের কি দুঃসহ গুম জীবন, ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি আমার ভাই, কি দুঃসহ গুম জীবন। কাছাকাছি বসে তার গল্প শুনেছি, তাকে দেখেছি, এখনো এই দুই ভাই সুস্থ না, ব্যারিস্টার আরমানও ওইভাবে সুস্থ না, আজমি সাহেব পুরোপুরি সুস্থ না, সময় লাগবে, একটা ট্রমা আছে তাদের মধ্যে। সে ইলিয়াস আলী কত শিশু, গুম দিবস আসলে রাস্তায় প্লাকার্ড হাতে নিয়ে কান্না করতো, আমার বাবাকে ফিরিয়ে দাও, আমার বাবা আমাকে স্কুলে নিয়ে যাবে। এই ভয়ানক পরিস্থিতি থেকে আমরা কিভাবে মুক্তি পেয়েছি? এই জুলাই আন্দোলন আমাদের মুক্তি দিয়েছে।
যে এনসিপি এদের জন্য হচ্ছে এই লড়াইটা জীবন মরণের লড়াই, যার জন্য তারা আজকে আসে নাই। সবার জন্য কিন্তু এটা জীবন মরণের লড়াই না, সবার জন্য এটা একটা রেস, এটা একটা প্রতিযোগিতা। হ্যাঁ, এটা একটা প্রতিযোগিতা ছিল, কিন্তু এনসিপির জন্য ছিল জীবন মরণের লড়াই, ওই খরগোশের মতো, যার জন্য ওরা আসে নাই। আইসা কি করবে, কি দেখবে, কি শুনবে? যা কিছু বলা হয়েছে আজকে সবই তো কথা, এটার বাস্তবায়ন কবে হবে সেটা তো বলা হয় নাই, তাই না? এই ধরনের মোটিভেশন ভাষণ এর আগেও তো আমরা শুনছি। হ্যাঁ ভাই, এটা একটা মোটিভেশন ভাষণের মতো ছিল, বহুত বড় একটা স্বপ্ন দেখাইছে আমাদেরকে ডক্টর ইউনূস। এখানে ইয়াংদের নিয়ে কথা বলা হয়েছে, যুবকদের নিয়ে কথা বলা হয়েছে, এমন এমন কথাও বলা হয়েছে আমাদের এই যুবকদেরকে বিদেশিরা চায়। বিদেশিরা কেন চায়? তাদের কাছে জওয়ান ছেলে পেলে নাই। এর পিছনে লজিক আছে। লজিকটা কি জানেন? দেখেন, আমাদের দেশের সাধারণ মানুষের চিন্তা ভাবনা কি? চিন্তা ভাবনাটা হলো আমি বিয়ে শাদী করুম, সংসার করুম, আমার ছেলে মেয়ে হবে, এই ছেলে মেয়েকে আমরা মানুষ করব এবং সে একটা বড় চাকরি বাকরি করবে, সে চাকরি কইরা উপার্জন কইরা আমাকে লালন পালন করবে, বুড়া বয়সে আমার চিকিৎসার ব্যবস্থা করবে। এরকম একটা স্বপ্ন আমাদের মা বাবারা দেখে। কিন্তু বিদেশিদের এই স্বপ্নটা দেখতে হয় না ভাই। কারণ কি জানেন? ও বুড়া থুতথুরা হয়ে গেল না, সরকার ওকে দেখে। ওই বুড়া অবস্থা জানেন, ওদের চিকিৎসার দায়িত্ব সরকারের। উনি যদি চলতে ফিরতে না পারে, এর জন্য ওনাকে ওল্ড হোমে নিয়ে যাবে, ওইখানে খুব ভালোভাবে লালন পালন করবে। এইসব কারণে না ওই দেশে অনেকে বিয়ে করতে চায় না, অনেকে লিভ টুগেদার করে। আবার অনেক মেয়েদের চিন্তা ভাবনা থাকে এরকম, আমি পেটে সন্তান নেবো, আমার শরীর ভাঙ্গা পড়বে, পেটের নিচে দাগ পড়বে, অনেক রকম ব্যাপার স্যাপার থাকে যে আমার বুক ঝুলা পড়বে, এরকম চিন্তা ভাবনার মানুষও আছে। ওই থেকে না অনেকে বিয়ে শাদী করে না, যার ফলে দেখবেন ইয়াং জেনারেশন কম। আমাদের দেশে দেখেন 18 কোটি মানুষের মধ্যে 10 কোটি আছে এই 18 থেকে 27 বছরের মধ্যে, একদম ইয়াং। বিদেশে এই জিনিসটা দেখা যায় না। ওই অ্যাঙ্গেল থেকে বলছে যে আমাদের দেশের ইয়াংদেরকে বিদেশিরা চায়, তাদের দেশটাকে বাঁচায় রাখার জন্য, চালাইবার জন্য। ওই অ্যাঙ্গেল থেকে ওই স্বপ্নটা দেখাইছে। ওকে, সবই ঠিক আছে, কিন্তু জুলাই সনদপত্রের বাস্তবায়নটা কি সেটার ব্যাপারে কিন্তু কোনো সুরাহা হয় নাই। কিন্তু প্রস্তাব রাখা হয়েছে, সবাই সাইন করছে, সবাই সাইন করছে। এনসিপি আরো দুই একটা দল করে নাই। কেন করবে ভাই? করার প্রশ্নই উঠে না, কারণ ওরা তো ভিতরের খবরটা জানে। ভিতরের খবরটা কিভাবে জানে? তাদের দুজন ওইখানে আছে, ওই দুজনের কাছ থেকে খবর তো পাইছে যে জুলাই সনদপত্রতে কি কি লেখা আছে। সত্যিকার অর্থে প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার যা যা বলছে সব কিছু এখানে লেখা আছে এবং সবকিছু মাইনাও নিছে, কিন্তু মাইনা নেওয়ার মধ্যে ওই যে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, অর্থাৎ ওইটা আমরা একটু পরে মানুম, এখন না। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত উনারা বলতেছে যে ভবিষ্যতের মধ্যে আমরা নাই। ভবিষ্যতের কথা ভাই আসলেই তো বলা যায় না, কারণ আমরা রাজনীতিবিদরা বহু কথা দিছি তো, গত 54 বছর এত কথা দিছি, সব কথা যদি লিপিবদ্ধ করেন আমার মনে হয় 100 ট্রাক কাগজ হইব, 100 ট্রাক কাগজ। এত কথা দিছি, কথা দিয়ে কথা রাখা হয় না তো ভাই, এটা অতীত থেকে বহুবার প্রমাণ পাইছি। এই যে যারা বলে গণতন্ত্রের জন্য একমাত্র দরকার নির্বাচন নির্বাচন, দেখেন আমি ছোট্ট একটা প্রশ্ন করি, এই যে নির্বাচিত সরকাররাই তো অতীতে দেশ চালাইছে, তাই না ভাই? কিন্তু দেখেন এই যে ডাকসু নির্বাচনে যায় শুনি 30 বছর নির্বাচন হয় না, জাকসু নির্বাচনে যায় শুনি 35 বছর হয় না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুনি যে ওইখানেও নাকি 35 বছর নির্বাচন হয় না, আবার এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভূমিধস বিজয় নিয়ে আসলো শিবির, ওইখানেও নাকি গত 25 বছর নির্বাচন হয় না। আমার প্রশ্ন, আপনারা নির্বাচিত সরকার থাকাকালীন আপনারা কেন এই বছরের পর বছর, যুগের পর যুগ এই বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন করতে পারলেন না? কারণ কি ভাই? অথচ দেখেন অনির্বাচিত সরকার আসার পর কি সুন্দরভাবে নির্বাচন হয়ে গেল, এটা কেন হইলো? এই ধরনের অনেক হাজার হাজার প্রশ্ন আছে ভাই, এরকম শত শত প্রশ্ন সামনে তুলে ধরা যায়, কিন্তু তুলে ধরা লাভ কি, জবাব কে দিবে?
না এনে যদি আমরা আগামী 26 সালের নির্বাচন নিয়ে যে আনন্দ গণ পরিবেশে নির্বাচনের স্বপ্ন দেখছি, সবকিছু ভেঙ্গে চুরমার হয়ে যাবে। কারণ এই জুলাই সনদের উপর ভিত্তি করেই আগামী জাতীয় সংসদ গড়ে উঠবে। ভারত বিরোধী, ইসলাম বিরোধী এবং আওয়ামী লীগকে, জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধের বিষয়টাও এই জুলাই সনদে থাকতে হবে। যদি এই জুলাই সনদে আওয়ামী দালালদের নিষিদ্ধের বিষয় না থাকে, তাহলে আওয়ামী দালালরা আগামী সংসদে হোক, না হলে তার পরের সংসদে হোক, তারপরে তারা শক্তিশালী অবস্থান দেশে গঠন করে তারপরে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করবে, তাদেরকে বেঁচে থাকার অধিকার দিবে না। এই 24-এর যোদ্ধাদেরকে বাঁচিয়ে রাখতে হলে তাদের মত, তাদের পরামর্শ, তাদের পরিবারের পরামর্শ অবশ্যই এই জুলাই সনদে থাকতে হবে। তাদের পরিবারের সদস্যরা গত 2 দিন যাবৎ ঢাকায় বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সেমিনার, বিভিন্ন টেবিল টক করে যাচ্ছে, কিন্তু আজকে তারা সংসদ ভবনের ভিতরে ঢুকে পড়েছিলেন। আমরা শুনেছি যে তারা দেয়াল এটকিয়ে টপকিয়ে এবং তারা ব্যারিকেড ভঙ্গ করে গিয়ে ভিতরে গিয়ে চেয়ারে বসে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে। এই প্রতিবাদ জানানোর অধিকার তাদের আছে, কারণ তারা কেউ হাত হারিয়েছে, কেউ চক্ষু হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ এক একজন এক একটা অঙ্গ প্রত্যঙ্গ হারানো মানুষ গিয়ে যদি বলে আমাদের এই হারানো জন্য আমরা এখানে ন্যায্য অধিকার পেতে এসেছি, তাদের উপরে পুলিশ হানা দিয়ে একজনের হাত, একজন মানুষের প্লাস্টিকের হাতটি ছিটকে পড়ে গিয়েছে, যেই হাত সে 24-এর যুদ্ধে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিতরণ করে দিল্লিতে পাঠানোর জন্য যার হাত চলে গিয়েছে, তার হাত যদি আজকে মায়ের খেয়ে সংসদ ভবনের সামনে দূরে কোথাও ছিটকে পড়ে, তাহলে এর জবাব কড়াই গন্ডায় দিতে হবে উপদেষ্টাদেরকে। কোন উপদেষ্টারা নির্দেশনা দিয়েছে তাদের উপরে লাঠিচার্জ করতে, কেন তাদের কথা, তাদের বক্তব্য নেওয়া হচ্ছে না? সেই জবাব কিন্তু, হিসাব কিন্তু একেবারে কড়াই গন্ডায় জনতার সামনে দিতে হবে। ইতিমধ্যে এনসিপির নাহিদ ইসলাম বলেছে যে অনেকগুলা উপদেষ্টা অপকর্মের সাথে জড়িত, তারা বিদেশে পালিয়ে যাওয়ার জন্য পায়তারা করছে, তারা এক্সিট পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলের সাথে কন্ট্রাক্ট করেছে, সেই রাজনৈতিক দলের নাম সবার কাছে ওপেন এখন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাদেরকে ক্ষমতায় এনে এক্সিট নিয়ে চলে যাবে দুষ্কৃতিকারী মিলিয়ন মিলিয়ন ডলার যারা দুর্নীতি করে ফেলেছে ইতিমধ্যে সেই উপদেষ্টারা। তার কয়েকদিন পরেই কিন্তু জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছে, আমাদের কাছে কল রেকর্ড আছে, কল রেকর্ড আছে যে কারা কারা দুর্নীতির সাথে জড়িত হয়েছে উপদেষ্টা। এই কথা বলার পরে চমকে গিয়েছে, কপালে চোখ উঠে গিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের এবং উপদেষ্টাদের। এখন উপদেষ্টারা নাহিদ বলার পরে কিছু কিছু উপদেষ্টা সাংবাদিকদের সামনে এসে বলেছিল, যদি আমরা দুর্নীতি করে থাকি নাহিদ কেন প্রকাশ করে না? ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যখন বলেছে আমাদের কাছে কল রেকর্ডও আছে, তারপরে আর কোনো উপদেষ্টা প্রতিবাদ করে না। তার মানে গরম পানি এবার সারপোকার গায়ে পড়ে গিয়েছে। প্রথমে নাহিদ দিয়েছিল রোদের ভিতরে সারপোকাকে, রোদে পেয়ে এক পিঠ থেকে উল্টা পিঠে লেপে চলে গিয়েছিল সারপোকা। আর যখন গরম পানিতে সারপোকাকে আপনি ঢেলে দিবেন, ভিজিয়ে ফেলবেন, তখন সারপোকার আত্মহত্যা মরণ ছাড়া উপায় থাকে না। তো অনুরূপভাবে জামাতের যখন তাহের সাহেব বলে ফেলেছেন, তখন তাদের আর মুখের জবান নাই, তারা আর কোনো প্রতিবাদ করছে না। তার মানে বিষয়টা হলো যে এই জুলাই যোদ্ধাদের হাতের চিকিৎসা না করে, পায়ের চিকিৎসা না করে, চোখের চিকিৎসা না করে এই কুলাঙ্গার কিছু উপদেষ্টা বাংলাদেশ থেকে million million dollar America, Europe সহ বিভিন্ন দেশে পাচার করেছে। যেই পাচারের কারণে শেখ হাসিনা দিল্লি গিয়েছে, আর আমার মায়ের ১,৫০০ সন্তানের জীবন গিয়েছে, ৩০,০০০ মায়ের সন্তানের হাত পা চক্ষু গিয়েছে। আর সেই পাচার আমার তৈরি উপদেষ্টারা করবে, তাদেরকে সোজা রাস্তায় বাংলার মাটি থেকে বের হতে বাংলার ১৮ কোটি মানুষ দিবে না।
জুলাই সনদের বিরুদ্ধে এনসিপি চমৎকার রাজনীতি করছে, সময় উপযোগী রাজনীতি করছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে। এনসিপিকে আবার রাজনীতির ট্রাকে ফিরিয়ে আনবে তাদের এই অনড় অবস্থান, তাদের এই জোরালো সিদ্ধান্ত। দর্শক খবর, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। যদিও আমি যখনই আলোচনা করছি তখন পর্যন্ত ইউনূস সরকার বিহাইন্ড the scene সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে যাতে এনসিপিকে জুলাই সনদে অংশগ্রহণ করানো যায়। যদিও আমি আলোচনা করছি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরুর আগে জামাত বিএনপি কেউই ফাইনালাইজ করেনি, তবে বিএনপি স্বাক্ষর করবে এটা তো স্পষ্ট, কারণ এরকম অনিশ্চয়তার মধ্যে দিয়ে যদি জুলাই সনদের কিছু একটা করা যায়, বিএনপির চাও তো এটাই যে প্রতারণা, অনিশ্চয়তা, একটা ধোঁয়াশা, এটাই বিএনপি চায়। বিএনপি আসলে সংস্কার কিংবা জুলাই সনদ বাস্তবায়ন এগুলো চায় না। আর আমরা যেটা আগে থেকে বলে আসি, এনসিপি হচ্ছে জুলাই ভিত্তিক দল। এনসিপির অনেকে জুলাই ব্যবসা করছে, জুলাই বিক্রি করে খাচ্ছে, it's true. কিন্তু এই এনসিপি যদি জুলাই না বাঁচলে এনসিপি বাঁচবে না। জুলাই সনদ এগুলোর আইনি ভিত্তি এটা নিশ্চিত না হলে এনসিপির ছেলেদের একদিন ধরে ধরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হবে, এনসিপিকে ফাঁসিতে ঝুলানো হবে। তো এই জন্য জুলাই ভিত্তিক সংবিধান, নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, এটা অনিবার্য। তো এই প্রেক্ষিতে জুলাই সনদ নিয়ে কোনো নাটক, কোনো অস্পষ্টতা এবং জুলাই ঘোষণাপত্রের মতো নামকাওয়াস্ত জুলাই সনদ, যাতে জুলাই বিপ্লবের মৌলিকত্ব নষ্ট হবে এবং যার মধ্য দিয়ে বিএনপির প্রতারণা, নোট অফ ডিসেন্ট, ধোঁয়াশা, মানে এগুলো কায়েম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এগুলো স্বাক্ষর না করার সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত। জামাতও এবার একদম সিরিয়াস, আপনি মনে রাখবেন, জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে বুঝে শুনে হিসাব নিকাশ করে সব কনফার্ম হওয়ার পর স্বাক্ষর করেছে। জামাত স্বাক্ষর করলে বুঝবেন যে এই জুলাই সনদ নিয়ে কোনো প্রতারণা সম্ভব না। আর জামাত স্বাক্ষর না করলে বুঝবেন জামাত আঙ্গুল বাঁকা করেছে, ভেজাল আছে। যদিও স্বাক্ষর পরেও করা যাবে বলছে, কিন্তু খসড়া পরিবর্তন হবে না, মানে স্বাক্ষর এখন যারা না করছে তারা যে পরে করবে বিষয়টা এরকম নয়। তো এই জুলাই সনদ, এটা নিয়ে শেষ মুহূর্তে নাটকীয়তা এখনো চলছে। জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছে তারা শুক্রবার বিকেল অনুষ্ঠিতব্য জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা দেওয়ার পর নানানভাবে তাদেরকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে। এনসিপি মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন রাত 2টা 4 মিনিটে দলের মিডিয়া গ্রুপে পাঠানো বার্তা লিখেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। এর মধ্য দিয়ে আমি মনে করি আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার পথে আরেকটা অনিশ্চয়তা তৈরি হলো এবং ডক্টর ইউনূসের মেয়াদ বেড়ে গেল এবং বিএনপির স্বপ্ন ভেঙে চুরে খান খান হয়ে গেল, বিএনপির প্রতারণার রাস্তা বন্ধ হয়ে গেল এবং এনসিপি রাজনীতিতে আবারও কিছুটা ট্রাকে ফিরে আসতে পারবে। এটা ওয়াইজ ডিসিশন। বার্তা বলা হয় এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, রাইট? আমরা সেটা মনে করি। আমি এই অনুষ্ঠানে স্বাক্ষর, এই স্বাক্ষর করা উচিত না, এটা বেশ সবার আগে বলেছি। স্বাক্ষর করা উচিত অনুচিত নিয়ে আলোচনা ওঠার আগে আমি বলেছি স্বাক্ষর করা উচিত না। জামাত এনসিপি চরমোনাই এক দলের স্বাক্ষর করা উচিত না। এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো একপক্ষীয় দলিলে পরিণত হবে। তো জুলাই ঘোষণাপত্র বিএনপি তো খুশিতে খুশিতে স্বাক্ষর করেছে, এটা নিয়ে খুব আগ্রহ স্বাক্ষর করবে, কিন্তু না, এইসব প্রতারণা বাস্তবায়ন হতে দিবে না। সবাই মিলে এবার ঐক্যবদ্ধ, শুধু বিএনপি এক পক্ষে আর বিএনপির সাথে দু একটা সিট পার্টি, পুরো জাতি জুলাই সনদ নিয়ে কোনো তালবাহানা দেখতে চায় না। তবে ইউনূস শেষ পর্যন্ত irrespective of or beyond BNP note of dissent এই জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য হবে। অতএব এই স্বাক্ষরকে আমরা জামাত সাইন করলেও সিরিয়াসলি দেখতে চাই না, যেহেতু এনসিপি এর বাইরে আছে। এনসিপির ভোট নাই, এনসিপি অমুক তমুক ছাত্র সংসদ নির্বাচনে ভোট পায় না, সব ঠিক আছে। এনসিপির যদি 1% ভোট থাকে, যদি জরিপে 4, 5, 7% ভোট উঠে এসেছে, হয়তো 15% পর্যন্ত ভোট যেতেও পারে, কারণ অনেক সুইং ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি, তাদের একটা অংশ ডেফিনেট এনসিপির দিকে আসতে পারে। আমরা ধরে নিচ্ছি যে 5 থেকে 7% ভোট আছে এনসিপির। তো এই জায়গায় দর্শক, এনসিপি কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে আমি তাৎপর্যপূর্ণ মনে করি না। আমি কখনো এনসিপি কে ভোট দিব না, কিন্তু এনসিপি কে বাদ দিয়ে যে সনদ, ওইটাকে তাৎপর্যপূর্ণ মনে করি না, ওটা চূড়ান্তভাবে বাংলাদেশে টিকবে না। অতএব যা করার এনসিপি কে সাথে নিয়ে করতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধির কথা উল্লেখ করে এনসিপি আরো জানায়, কমিশনের পরবর্তী প্রক্রিয়া দলটি নিজেদের অবস্থান তুলে ধরবে, দাবি পূরণ হলে ভবিষ্যতে স্বাক্ষর প্রক্রিয়া অংশ নেবে এনসিপি। তো এখানে একদিকে আলী রিয়াজ বলছেন যে খসড়া পরিবর্তন হবে না, কিন্তু পরবর্তীতে স্বাক্ষর করার সুযোগ থাকবে, আর একদিকে ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়িয়েছে। এটা দ্বারা বোঝা যায় যে খসড়া পরিবর্তন হোক আর অন্য সিস্টেম হোক, জামাত এনসিপি চরমোনাই দাবি পূরণ করতে বাধ্য হবে। আর জামাত একদম ঠিকমতো আঙ্গুল বাঁকা করেছে, জামাতের অবস্থান স্পষ্ট। অন্তর্বর্তী সরকার শুক্রবার বিকেলে জাতীয় সনদ সংসদে আপনার আলোচনা শুনতে শুনতে হয়তো স্বাক্ষর অনুষ্ঠান দেখতে পাবেন। দর্শক, এখানে জুলাই সনদে ইতিহাস বিকৃতি ঘটেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের এই বিবৃতিও তাৎপর্যপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভিযোগ করছে জুলাই সনদের খসড়ায় ইতিহাস বিকৃতি ও পুনর্লেখন ঘটানো হয়েছে। বৃহস্পতিবার তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2024 সালের জুলাই আন্দোলনের ধারাবাহিক লড়াই সংগ্রামের ইতিহাস সনদ অনুপস্থিত, যা শহীদ ছাত্রদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, 2024 সালের জুলাই ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থান ছিল আমাদের নেতৃত্বাধীন আন্দোলনের ফসল। সেই ধারাবাহিক সংগ্রাম 9 দফা থেকে এক দফায় রূপান্তরিত হওয়া, ফেসিবাদ ব্যবস্থা বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তি, এসব কিছুই জুলাই সনদে, সবকিছু জুলাই সনদে বিকৃত হয়েছে। হ্যাঁ, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আমরা অনেক কথা বলতে পারি, হ্যাঁ বলেন, তাদের ডেভিয়েশন হলে অবশ্যই আমরা বলবো, কিন্তু কিন্তু অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে, স্বীকৃতি দিতে হবে। কারণ বিএনপি জামাত 17 বছরে যা পারেনি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সেটা ঘটেছে। অতএব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নামটাই আমাদের ইতিহাসের অংশ, এটাকে কোনোভাবে ছোট করা যাবে না, বিকৃত করে তাদেরকে বাদ দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবার, সেখানে শিবির ছিল, সেখানে ছাত্রদল ছিল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তারপরও what ever is বৈষম্য বিরোধী আন্দোলন, এটাকে মূল্যায়ন করতেই হবে। ছাত্র আন্দোলন অভিযোগ করেছে জুলাই শহীদ পরিবার, আহত ব্যক্তি আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রদের উপেক্ষা করা হয়েছে। এছাড়া আপনারা জানেন যে এই স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে জুলাই যোদ্ধারা সেখানে বিশৃঙ্খলা করছে, তারা অতিথিদের আসনে বসে পড়েছে। ওরকম একটা বিশৃঙ্খল পরিবেশে প্রফেসর ইউনূস যাবেন, সাবোটাজেরও একটা সুযোগ থাকে। এর মানে জুলাই সনদের বিরুদ্ধে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসল ঘটনা ঘটিয়ে দিয়েছে। এই যে জুলাই যোদ্ধারা ওখানে যে সরাসরি নানান ঘটনা ঘটিয়েছে, পুলিশের সাথে মুখোমুখি অবস্থান, মানে একটা বিশৃঙ্খলা, এটার পেছনে এনসিপি আছে।
শেখ হাসিনার বর্বর এবং দুঃশাসনের উপর সিলগালা হয়ে গেল আজ জুলাই সনদের মাধ্যমে। আজ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।